আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল। প্রথমে আমি একটি পাত্রে তেল নিয়ে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পরে একে একে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদমতো লবণ, কেটে রাখা কাঁচা মরিচ, এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। সব কিছু ভালো করে মেখে মশলাগুলো কষানো হলে আগে থেকে ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে মশলার সাথে মেখে নিয়েছি। এবার এক কাপ পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য মাংসটা ঢেকে রেখেছি। পাঁচ মিনিট পর বড় বড় টুকরো করে কেটে রাখা লাউগুলোকে মাংসের সাথে মিশিয়ে এবার আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখেছি। পনেরো মিনিট পর লাউগুলো প্রায় নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, লাউয়ের পানিতেই লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি নিয়েছি। ঝোলটা আসলে কে কতটুকু খাবে সেটার উপরে নির্ভর করে। দশ মিনিট পর লাউ মুরগির তরকারি রেডি। এখন একটি সার্ভিং বোলে আমি তরকারিটি ঢেলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও বাসায় এটা এভাবে ট্রাই করে দেখতে পারেন।